এর আলোচনার বিষয় কোর্ট ম্যারেজে কি কি লাগে, খরচ কত হতে পারে। কোর্ট ম্যারেজ একটি পদ্ধতি যার কোনো লিগ্যাল ভ্যালিডিটি নেই। আমাদের সমাজে এটি প্রচলিত রয়েছে। আমরা বিভিন্ন মিডিয়াতে, চলচ্চিত্রে কিংবা নাটকে এটা দেখি এবং কোর্ট কাচারিতে এই ধরনের পরিস্থিতি হরহামেশাই হয়ে থাকে। ছেলে মেয়ে এককভাবে এসে বিয়ে করার যে একটি টেন্ডেন্সি আমরা দেখি, সেটিকে সাধারণত কোর্ট ম্যারেজ বলা হয়ে থাকে। কোর্ট ম্যারেজ করতে হলে আপনাকে যেতে হবে কোনো আইনজীবীর কাছে। তিনি আপনাদেরকে 300 টাকার স্টাম্পে একটি হলফনামায় সই করাবেন, যাতে লেখা থাকবে আপনারা প্রাপ্তবয়স্ক এবং স্বজ্ঞানে স্বেচ্ছায় এই সিদ্ধান্ত গ্রহণ করার জন্য বা কার্যকর করার জন্য আপনারা উপস্থিত হয়েছেন। অতঃপর কাজীর মাধ্যমে কাবিননামায় স্বাক্ষর করে রেজিস্ট্রি করতে হবে। কাজী সাহেবকে আপনাদের জন্ম নিবন্ধন কার্ড, ন্যাশনাল আইডি কার্ড দেখাতে হবে বয়স প্রমাণের জন্য। বিয়ের বয়স অবশ্যই মেয়ের বেলায় 18 এবং ছেলের ক্ষেত্রে 21 বছর হতে হবে। প্রাপ্তবয়স্ক দুইজন পুরুষ অথবা একজন পুরুষ ও দুইজন মহিলা সাক্ষী থাকতে হবে। আর ওই কাবিননামায় আপনাদের বিয়ের প্রধান আইনি দলিল হিসাবে পরিগণিত হবে। নোটারি পাবলিকের কাছে গিয়ে আপনি ওই দলিলের সাপোর্টের জন্য আরও একটি সম্পূরক আইনি দলিল করে রাখতে পারেন। ভবিষ্যতে মামলা হলে এর থেকে সুবিধা গ্রহণের সুযোগ রয়েছে। কাবিননামা থাকলে আপনার বিয়ের পক্ষে আর কোনো ডকুমেন্ট লাগবে না। কাবিননামাই চূড়ান্ত ডকুমেন্ট হিসেবে পরিগণিত হয়ে থাকে। বিয়ে হয়ে গেলে অনেক সময় দুই পক্ষের বাবা মা মেনে নেয়, আবার ক্ষেত্র বিশেষে মেনে না নেওয়ারও নজির রয়েছে। বাবা খেপে গিয়ে ছেলের বিরুদ্ধে মামলা করে কিংবা ওই মেয়ের বিরুদ্ধে মামলা করে। অনেক সময় মেয়ের বাবা খেপে গিয়ে ছেলের বিরুদ্ধে মামলা করে। মামলাগুলো হয় সাধারণত অপহরণপূর্বক ধর্ষণের। নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলার ধারাগুলো জামিন অযোগ্য এবং আমলযোগ্য, অর্থাৎ পুলিশ এ সকল ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট বা আদালতের অনুমতি ছাড়াই আপনাকে গ্রেপ্তার করতে পারবে। কোর্ট ম্যারেজ ভিন্ন ধর্মে বিয়ে, এক পক্ষ হিন্দু বা মুসলিম বা অন্য ধর্মের হলেও ধর্ম পরিবর্তন না করেও বিয়ে করা সম্ভব। স্পেশাল ম্যারেজ অ্যাক্ট 1872 এর আওতায় এই বিয়ে সম্ভব। এর জন্য কাজীর মতো আলাদা ম্যারেজ রেজিস্ট্রার রয়েছেন, তার কাছে যেয়ে এই স্পেশাল যে বিয়ে সেটি করা সম্ভব। তো আজকের আলোচনার মধ্য দিয়ে আপনারা কোর্ট ম্যারেজ সম্পর্কে একটি ধারণা পেলেন। আশা করছি আপনারা সিদ্ধান্ত নেওয়ার আগে অনেক ভেবে চিন্তে এই ধরনের সিদ্ধান্তে আপনারা এগিয়ে আসবেন। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল।